আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে বলছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দিব, সেটা হলো অরিজিনাল নুলস্তা 2024 সালে যেগুলো বের হইছে সেগুলো আবার সরকার নোটিশ পাঠাইছে, রেভোকা করে দিবে, মানে বাদ করে দিবে। এরকম কিছু এক ঘটনা ঘটছে, সেটা নিয়ে কথা বলবো, অতীব জরুরি। এটা ইটালিতে যারা থাকেন তারা জানেন, বাংলাদেশ থেকে হয়তো আপনারা নাও জানতে পারেন কি ঘটনা হয় আর কত মিনিট পর্যন্ত এগ্রিকালচারে এই যে অনেক জায়গা থেকে যে কাগজ বের হয়েছে কত মিনিটের কাগজগুলো পেয়েছে, তো এগুলা নিয়ে কথা বলবো। আর অনেকেই গতকাল থেকে আমার প্রশ্ন করতেছেন, ভিডিও নিচে কমেন্টস করছেন, প্লাস হলো কি বলে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন যে ভাই আপনি যে বললেন এই মে মাস থেকে আবার আবেদন করা যাবে, সেটা কিভাবে, তো সেগুলা নিয়ে একটু ডিটেলস বল। মে মাস থেকে আবার আবেদন করা যাবে, হ্যাঁ, ইটালির ফ্লুসিরা এই যে 2024 সরকার কিন্তু এখানে বাধা রাখে নাই। হ্যাঁ, সারা বছরব্যাপী এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক আবেদন করতে পারবেন। এখানে ভিসা ওঠার সম্ভাবনা থাকবে 50-50, মানে উঠতেও পারে না উঠতে পারে। তবে ডকুমেন্টস যদি আপনি 100% দেন এগ্রিকালচারের ক্ষেত্রে ওঠার সম্ভাবনা 50%। আর যদি আপনি স্পন্সরে যে আবেদন করে আপনারা আনতে চায়, সে যদি সরকার বরাবর আনপাল বরাবর বা অফিসিও ইনপেগো বরাবর আবেদন করে সেখান থেকে সার্টিফিকেট পাইলে সেটার সম্ভাবনা থাকবে 99%, কারণ এটা এখানে সরকারই তারে পারমিশন দিছে। তো ক্লিয়ার। আর যদি এর চেয়ে বেশি কিছু জানতে হয় কিভাবে কি করতে হবে, আমার এই নাম্বারে নক দিবেন হোয়াটসঅ্যাপে, আমি চেষ্টা করব কিভাবে এই যে এই মে মাস থেকে আবেদন করা যায় এবং কত কেমনি কি খরচ যায় অবশ্যই আমি আপনাদের জানাবো। আর যেটা বলবো, ইটালিতে 2024-এ আজ থেকে 4-5 দিন আগে নুলস্তা উঠছে, অনেকেই খুশি। এগ্রিকালচার খাতে কয় মিনিটের কাগজ উঠছে সেটা 1 থেকে 2 মিনিটের ভিতরে অনেক জায়গা থেকে, যেমন ভেরোনা থেকে উঠছে, বাড়ি থেকে উঠছে, রিমিনি থেকেও শুনলাম উঠছে। তো এরকম অনেক জায়গা থেকে, লাতিনা থেকে, অনেক জায়গা থেকে কিছু কিছু কাগজ উঠছে। তার মধ্যে থেকে আবার সরকার আজকে সকালে নোটিফিকেশন আসছে প্যাকের মাধ্যমে, স্পিড আইডি দিয়ে, সেই স্পিড আইডি দিয়ে মানে প্রাতিকা চেক করতে গিয়ে দেখা যায় একটা নোটিফিকেশন, সেই নোটিফিকেশনের ভিতরে যায় দেখে যে এই যে এগ্রিকালচার যে ইটা দেওয়া হয়েছে, নুলস্তা দেওয়া হয়েছে, সেইটার জন্য আলেজ্য তিপো দেওয়া হয় নাই। ভাগ্য ভালো, এখন নুলস্তা উঠে গেছে। যদি আলেজ্য 7 দিন বা 10 দিনের ভিতরে দেওয়া হয়, তবে এইটা অনলাইন করাই থাকবে। ভিএফএস গ্লোবালে অনলাইনের মাধ্যমে আবেদন করলে তারপরে সেখান থেকে একটা সময় দিবে যে এত তারিখে জমা দেন। আর যদি এটা যদি এখন আলেজ্য না দেয়, তো ভিএফএস গ্লোবালে সে অ্যাপয়েন্টমেন্টের জন্য জমা দিলেও অ্যাপয়েন্টমেন্ট পাবে না। তো ভাগ্য ভালো, সে খুব শীঘ্রই, মানে আজকে আসছে, আজকেই আলেজ্যর জন্য দুমান্দা করছে। ওই দুমান্দার যে প্রোটোকল নাম্বার আছে সেটা দিয়ে দিলেই তার নলস্তাটা অনলাইন থাকবে। যদি এখানে দূর সার্টিফিকেট চাইতো, তাহলে তো সে বিপদে পড়তো, কারণ যারা দূর সার্টিফিকেট দেয় নাই, মানে গত বছরটাই ইউজ করছে, এই বছর যদি আপনি আবার যদি বলে যে দূর সার্টিফিকেট দাও, তো ইমসের টাকা পরিশোধ করে তারপরে সার্টিফিকেট নিতে হইতো। এখানে কত টাকা আসবে সেটা তো জানা নাই। আর যদি হৃদিত্ব কম থাকে, সেক্ষেত্রে তো আপনার নলস্তাই বাদ হয়ে যেতে পারে, কারণ হৃদিত্ব তো বাড়ানো যায় না। তো এরকম নোটিশ আসা ধরছে। যারা নলস্তা পাইছেন এই মুহূর্তে অনেক খুশি হওয়ার কিছু নাই। আর কাগজগুলা 1 থেকে 2 মিনিটের ভিতরে উঠতেছে বললামই, এবং ইটালির বিভিন্ন শহরে একই সময়। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।